বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো হাটে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে payra ধরার পরে ডানার মধ্যে কী জিনিস দেখলে পরে আমরা বুঝতে পারবো যে সেই পায়রাটা ভালো এবং সেই পায়রাটা কত বেশি দম করতে পারে বা সেই পায়রার কোয়ালিফিকেশন কী হতে পারে। আর সবার প্রথমেই বলে দিই, আমি ব্যক্তিগতভাবে পায়রার ডানাটাই সবার আগে দেখি। ডানাটাই আমার কাছে নাম্বার ওয়ান ফ্যাক্টর। আমি ডানাকেই সবার প্রথমে আমি রাখি। ডানা আমার কাছে মেন। যে পায়রার ডানা ভালো না, বাদবাকি কিছু ভালো, সেই payra আমার পছন্দ হয় না। যে payra ডানা ভালো, বাকি জিনিস যাই থাকুক না কেন, তবুও সে payra ভালো বেরিয়ে যাবে। তো ডানা এমন একটা জিনিস, শুধুমাত্র ডানা দেখেও ভালো payra বাছাই করতে পারে। চোখ মুখ কিচ্ছু লাগবে না, ডানার মধ্যেই আছে মানে ম্যাক্সিমাম জিনিস লুকিয়ে। তার সাথে সাথে যেরকম স্ট্রাকচার, ডানা, পা, লেজ, মাথা, চোখ, এগুলো তো দেখতেই হবে। আচ্ছা, যাই হোক, চলুন আমরা আজকে ডানার যে কী বিষয় দেখতে পারবো সেটা বলে দিচ্ছি। হাটে বাজারে গিয়ে আপনি আপনার মতো payra চয়েস করে প্রথমে হাতে নেবেন। হাতে নেওয়ার পরে সবার প্রথমে দেখবেন কত বেশি লম্বা ডানা। যদি লম্বা ডানা এবং বড় ডানার payra পেয়ে যান, তাহলে ওইখানেই স্টপ, ওই পায়রাটা কিন্তু স্টপ, হাত থেকে ছাড়বেন না। সবার প্রথম হবে দেখবেন ডানা ধরলে তো বুঝতে পারবেন আপনারা এত payra ধরেছেন, যে ডানা ধরার পরে দেখছেন ডানাটা খুব বড়, অনেক বড় ডানা, লম্বা ডানা, ওটা কিন্তু বিশাল ভালো পায়রার সম্ভাবনা। প্রথমে ডানা বড় হতে হবে। প্রথমে চয়েস করবেন একটা payra ধরবেন, ডানা যদি বড় দেখছেন ব্যাস স্টপ। তারপরে কি দেখতে হবে আমি বলে দিচ্ছি। ডানা দেখবেন একদম বড় এবং একই সাথে দেখবেন তিনটে শীষপালক ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক মানে হচ্ছে গিয়ে লম্বা ডানা, কিন্তু শীষপালক যেন একদম লম্বা লম্বা তো থাকবেই, শীষপালক তিনটে একসাথে কতটা আছে, গ্যাপ যেন না থাকে। যারা বলে গ্যাপ হলে ভালো হয়, হতে পারে ভালো, কিন্তু আমি আমার মতো আজকে বলে দিচ্ছি, লম্বা ডানা হতে হবে, বড় লম্বা ডানা, বড় লম্বা ডানা হতে হবে এবং তিনটে শীষপালক একদম একসাথে থাকবে, লেভেল বাই লেভেল থাকবে। ওই তিনটে সমান 9 নম্বর বড়, ওটা মূল ফ্যাক্টর না, তিনটে একসাথে থাকবে কিনা সেটা দেখে নেবেন, ওতেই কাজ হয়ে যাবে। বাইরের দেশে যে সমস্ত ফর্মুলা পাকিস্তান থেকে এসছে বা ধরুন যেটা সবাই চর্চা করে, তিনটে শীষপালক সমান, 9 নম্বর বড়, দেখুন আমি অতটা ফ্যাক্টর পাইনি এই বিষয়ে, ওটা আমি অত বেশি ম্যাটার পাইনি, যে পেয়েছে তার ব্যাপার, কে কী পেয়েছে। তবে তিনটে শীষপালক যেন একসাথে আছে কিনা সেটা হচ্ছে মূল ফ্যাক্টর, এটা দেখবেন। এবং তার সাথে দেখবেন সেই পায়রাটার বগল দেখবেন, বগলটা দেখবেন কত বেশি ঘন, কত বেশি ঘন। ঘন বগলের সাথে যদি এরকম বড় লম্বা বগল হয়ে যায় তাহলে সেটা হবে সুপার দমের payra, বুঝতে পেরেছেন? বড় বগল দেখবেন, এবং দেখুন বডির দিকে কতটা টানছে, টানলে তো খুবই ভালো, না টানলেও কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। বড় বগল এবং ঘন বগলটা মাস্ট, বড় বগলটা মূল ফ্যাক্টর না। সবাই বলে যে বড় বগল, বড় বগলটা মূল ফ্যাক্টর না, মূল ফ্যাক্টর হচ্ছে কত বেশি ঘন। বগল যত বেশি ঘন হবে তত বেশি দম করবে। আজকে আমি এই পয়েন্টটা আজকে বলে দিচ্ছি, আপনারা মনে রেখে দিন, সব সময় কাজে লাগবে। বগল যত বেশি ঘন হবে সেই payra দমের ক্যাপাসিটি তত বেশি দেখায়। এটি আমার এক্সপিরিয়েন্সে আমি বা সব জায়গায় ভালো ভালো পায়রার মধ্যে আমি দেখেছি, সেটা আপনাদেরকে বলছি। বগল যত বেশি ঘন হবে তত সেই পায়রার দমের লেভেল বেশি আমি দেখেছি। আচ্ছা, ঘন বগল তার সাথে বড় বগল হলে তো আরও ভালো। এবং তারপরে যেটা দেখতে হবে, পায়রার এক নম্বর পালকটা, প্রথমে এক নম্বর পালকটা যেন একটু লম্বা হয়, তাহলে কিন্তু খুবই ভালো। সেটা ব্রিডিংয়ের ক্ষেত্রে ভালো হয়, নজরে ভালো হয় এবং পারফরমেন্সও খুব ভালো হয়। এক নম্বর পালকটা লম্বা হবে এবং তার পরবর্তী যে পালক একদম পুরো 10 নম্বর পর্যন্ত থাকবে, সবকটা যদি এক লেভেলে থাকে, সবকটা যদি এক লেভেলে থাকে, সেটা হচ্ছে একদম একটা খুবই ভালো লেভেলে payra বেড়ায়, এটা দেখবেন। আর তার সাথে একটা সেরা জিনিস বলে দিচ্ছি, যেটা কিনা খুব বড় ওস্তাদরা এটা দেখে, পায়া ডানা ধরার পরে ডানা নিচে হাত দেবেন, বুঝতে পেরেছেন? ডানা ধরার পরে ডানা নিচে হাত দেবেন, ডানা নিচের দিকে কত বেশি প্রেশার দিচ্ছে, ডানা নিচের দিকে কত বেশি প্রেশার দেবে, যত বেশি প্রেশার দেবে তত বেশি ডেঞ্জারাস payra হবে। সেটা প্রেশার বেশি হলে সে সমস্ত পায়রাকে আটকে রাখার ক্ষমতা কারণেই ওই payra ছাড়লেই সাথে সাথে ভ্যানিশ উপরে। বুঝতে পেরেছেন বন্ধুরা? আজকে যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো একসাথে যদি কেউ পেয়ে যান তাহলে লটারি। আমি আবার বলে দিচ্ছি, পয়েন্টগুলো রিপিট করে দিচ্ছি। পায়া ধরবেন, যেহেতু আপনি ডানা দেখতে যাচ্ছেন, আমি ডানার কথাই বললাম আজকে। ডানা যত বেশি লম্বা হবে, যত বেশি বড় হবে, তত বেশি প্লাস পয়েন্ট। তার সাথে শীষ পালক তিনটে যেন একদম লম্বা লম্বা একসাথে থাকবে, একটার একটা যেন না ছাড়ে, তত বেশি ভালো। আর তারপরে দেখবেন বগলটা ঘন হবে এবং বড় হবে এবং এক নম্বর পালক থেকে পরপর পালকগুলো যেন একই লেভেলে থাকে, সেটা খুবই ভালো হয়। এবং তার সাথে যেটা বেস্ট পয়েন্ট সেটা হচ্ছে ডানার নিচে ধরবেন, যত বেশি প্রেশার দিয়ে নিচের দিকে নামাবে তত বেশি বেস্ট। বুঝতে পেরেছেন? এই করা জিনিসের কম্বিনেশন দেখবেন, তাহলে পরে সুপার লেভেল হয়ে যাবে।